আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে কমন একটা করেন প্রশ্ন, সেটা হলো ভাই আমার প্রোডাক্টের প্রাইস হলো ১৫০০ টাকা, তো এখন আমার অ্যাড কস্ট কত আসতে পারে? এখন এইটা কিন্তু মানে বলা খুব মুশকিল, এবং এটা আপনার প্রোডাক্ট টু যেটা আছে প্রোডাক্ট সেটাতে কিন্তু আপনার ভ্যারি করে। বাট আমি আমার বিগত 7 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে একটা রাফ একটা আইডিয়া দেওয়ার একটা ট্রাই করব। দেখেন, মানে আমি যদি কারেন্ট যদি আপনার যদি আমি যদি আপনার কারেন্ট অবস্থার কথা চিন্তা করি, আপনার প্রোডাক্টের প্রাইস যদি আপনার ১০০০ থেকে ১৫০০ টাকার ভিতরে হয়, আপনাকে মিনিমাম $২ প্লাস কস্ট ধরে, $২ কস্ট ধরে, $২ কস্ট ধরে আপনাকে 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 আগাইতে হবে, ঠিক আছে? এবং এটা আপনাকে এটাও একসেপ্ট করতে হবে যে রিটার্ন টিটার্ন দিয়ে আপনার সব মিলায়া $২.৫ মধ্যে থাকবে, মানে আপনার রিটার্ন কস্ট সহ মিলায় আর কি। এখন এটা প্রোডাক্ট ভেদে কম হইতে পারে, কিন্তু দেখেন আপনি একটা প্রোডাক্ট কিন্তু আপনার সবসময় কিন্তু আপনার ভালো সেল হবে না, হয়তো এটা এক মাস আপনি $১.৫ মধ্যে সেল পাইলেন, আপনি যদি সেইভাবেই যদি কস্টিং করেন, বাট লং রানে কিন্তু গিয়ে আপনাকে সাফার করতে হবে, ঠিক আছে? ঠিক ঠিক একইভাবে আপনার প্রোডাক্টের প্রাইস যত বাড়বে, আপনার অ্যাড কস্টের সম্ভাবনা কিন্তু তত বাড়বে, যদি না এটা ইউনিক কোনো প্রোডাক্ট হয়। আপনার যদি রেঞ্জ যদি ১০০০ থেকে ১৫০০ টাকা হয়, আপনি সব মিলায় ধরবেন যে আমার $২.৫ আমার এখানে পার সেল আনতে আমার খরচ হবে, সবকিছু ধরে সেইভাবে ধরে আপনি আপনি কস্টিং করবেন। এখন দেখেন, এখন একটা আপনি এখন যে কোনো প্রোডাক্ট যদি আপনি মিনিমাম ৬০০ টাকা গ্যাপ না রাখতে পারেন, আপনার ওয়েব পারচেস এর চালায় কোনো লাভ নেই, উল্টা আপনি লস খাবেন ফর শিওর। কারণ কি দেখেন, এখন আপনার ফেসবুকের এভারেজ কনভার্সন ভ্যালু, ফেসবুকের এভারেজ কনভার্সন ভ্যালু করছে আপনার প্রায় $৩, ঠিক আছে? এটা কিন্তু আমি এটা কিন্তু আপনাকে এমনি এমনি কিন্তু আপনাকে বলতাছি না, এটা আপনি একটু সার্চ দিয়ে দেখেন যে ফেসবুকের মেটা থেকে আর কি কি বলছে, এবং মেটা অ্যান্ড্রোমেটা আসার পরে এটা আরো মোটামুটি এস্টাবলিশ হয়ে গেছে। যদি না আপনার খুব একটা উইনিং প্রোডাক্ট হয়, দেন আপনার মানে যদি না আপনার সেই লেভেলের যদি এক্সেপশনাল প্রোডাক্ট না হয়, যদি না আপনার কন্টেন্ট সেই লেভেলের হাই না হয়, দেন আপনার কস্ট আপনার এই রেঞ্জের ভেতরে আপনার $২.৫ করে আসবে, ঠিক আছে? মানে সবকিছু আপনার রিটার্ন টিটার্ন সহ। এখন আপনারা যারা যারা অনলাইনে ব্যবসা করেন, আমি তাদেরকে বলবো ভাই আপনারা এইটা মিনিমাম একটা কস্ট ধরে আপনি অ্যাড রান করেন। যদি এটা না হয় দেন মানে অ্যাকচুয়ালি ওই অ্যাড রান করে কোনো লাভ হবে না। কারণ কি আপনার মানে ডলার কস্টে কিন্তু আপনি আর পোষাইতে পারবেন না।
এখন আপনার দুই একটা এক্সেপশনাল কেস তো থাকে, যেখানে আমি ধরেন যে আপনার 70 ইয়াতেও কিন্তু আমি অর্ডার পাই, আমি আপনার 70 সেন্ট 80 সেন্ট অর্ডার পাই, বাট এটা আমি আপনাকে একটা স্ট্যান্ডার্ড একটা হিসাব বলতেছি। এবং এইভাবেই আপনারা যদি কস্টিং করেন আপনারা ঠকবেন না। এখন আপনারা এমন কোনো মানে প্রোডাক্ট চুজ করেন যে মানে যেখানে আপনার এই পরিমাণ গ্যাপ রাখা সম্ভব, অথবা আপনারা কম্বো ট্রাই করেন যে দুই তিনটা মিলে একটা কম্বো দেন, কি হবে আপনার এই ডলার কস্টটা কিন্তু আপনার খুব মানে মানে পোষায় যাবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।